স্বামীর সেবা করার জন্য মধ্যরাতেই আয়ুষ্মানের ঘরে ঢুকে পড়ল কুসুম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে কুসুম সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই কুসুম বলতে থাকে, দেবীমা আমাকে আদেশ করেছিলেন এই ঘরে যেন না ঢুকি, কিন্তু উনিই তো একসময় বলেছিলেন সবার বারণ সব আদেশ অমান্য করে নিজের স্বামীর সেবা তো করতেই হবে, আর যেই কথা সেই কাজ। কুসুম ঢুকে পড়ে তার স্বামী আয়ুষ্মানের ঘরে। তারপরে দেখা যায় আয়ুষ্মান, ঈশান সহ সবাই ঘুমিয়ে থাকে। তখনই কুসুম আয়ুষের পায়ের ওই ব্যান্ডেজটার উপর হাত রেখে কিছু একটা করতে থাকে এবং স্বামীর সেবা করার মাঝপথেই হঠাৎ করেই ঘরের ভিতর ঢুকে পড়ে ইন্দ্রাণী গাঙ্গুলি। আর ইন্দ্রাণী গাঙ্গুলি ঘরে ঢুকেই দেখতে পায় কুসুম আয়ুষ্মানের ঘরে ঢুকে আছে। তো এইবার ইন্দ্রাণী গাঙ্গুলি কি করতে চলেছে? এবার কি তাহলে ইন্দ্রাণী গাঙ্গুলি আয়ুষের রুমে কুসুমকে দেখে কুসুমকে এই বাড়ি থেকে বের করে দেবে? তো এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।